Hello guys, welcome back to my new blog. বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো kolkata র eco park night view, মানে রাত্রেবেলায় কেমন লাগে। বন্ধুরা, আমার ভালোবাসার শহর কলকাতা। কলকাতা তোমাদেরকে কেমন লাগে গাইস কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। বন্ধুরা, eco park হচ্ছে কলকাতা তথা গোটা ভারতবর্ষের বৃহত্তম সবচেয়ে বড় পার্কের মধ্যে এটি একটি। এই ইকো পার্কের মধ্যে টোটাল চারটি গেট আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। বন্ধুরা, এন্ট্রি ফি বা কত, কিভাবে আসবে, টিকিটের প্রাইস কত, কিভাবে আসবে না আসবে সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ও ভাই, একদম রিয়েল ফিল। ও ও ভাই গাইস, আগ্রার তাজমহল এখন তোমরা কলকাতায় ইকো পার্কে দেখতে পারবে। এত সুন্দর লাগছে ভিউয়ার্স, মনে হচ্ছে মানে কি বলবো তোমাদেরকে, অসাধারণ, মানে কল্পনার বাইরে guys. By the way, Kolkata eco park আসার সহজ উপায় বন্ধুরা, তোমরা হাওড়া থেকে খুব সহজে এখানে আসতে পারো, প্লাস শিয়ালদা থেকেও খুব সহজে এখানে আসতে পারো। সো গাইস, এই মুহূর্তে আমরা আছি kolkata র ইকো পার্ক। পার্কটা খুব সুন্দর লাগলো। আর সবথেকে বড় কথা ভাই, এতই বড় পার্কটা যে ঘুরে শেষ করতে পারলাম না। তো এই পার্কটা মানে দু ঘন্টা ঘুরলাম আমরা, দু ঘন্টাতে কিছুই কভার করতে পারলাম না। পার্কটা যদি পুরো কভার করতে চাও তাহলে সারাদিন তো লেগে যাবে। তো বাকি তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগলো এবং সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব করে দিও।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे।
ये भगवान क्या जुल्म है। গাইস, kolkata ইকো পার্কের এন্ট্রি ফি টিকিটের প্রাইস হচ্ছে তিরিশ টাকা। ইকো পার্কটা ঘুরে দাদা আপনাকে কেমন লাগলো?
সুপার একদম, একবারে কি আমেজিং জায়গা, সুপার লাগলো একদম।
अच्छा।
বন্ধুরা, kolkata ইকো পার্কে এসে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে এখানে অ্যাক্টিভিটি পেয়ে যাবে। মানে এখানে আসলে তোমাদের মনটা পুরো মুগ্ধ হয়ে যাবে গাইস। এত জিনিস আছে এই পার্কের মধ্যে, কি বলবো তোমাদেরকে। বাই the way guys, তোমরা যদি kolkata ইকো পার্কের মধ্যে মানে জাস্ট পুরো পার্কটা ঘুরতে ঘুরে দেখতে চাও আর কি, গাইস কমেন্ট সেকশনে অবশ্যই জানাও, তাহলে ইনশাল্লাহ পরের দিন একদিন এসে ফুল ভিডিওটা করে দেবো। তার থেকে বড় কথা গাইস, এই যে দেখো মাথার উপর দিয়ে মিনিটের মধ্যে মিনিটের মধ্যে প্লেন উড়ে যাচ্ছে ভাই, খুব সুন্দর লাগছে। kolkata ইকো পার্কের আশেপাশেই কলকাতার দমদম এয়ারপোর্ট আছে মনে হয় গাইস। অনেক প্লেন দেখলাম, খুব ভালো লাগছে, মনে হচ্ছে গাইস যে দুবাই আছি ভাই, জাস্ট ওয়াও লেভেলের feel guys. Guys eco park বন্ধ থাকে সোমবার। ইকো পার্কে আসলে তোমরা দার্জিলিংয়ের ঘুম স্টেশন দেখতে পাবে। বন্ধুরা আমাকে খুব সুন্দর লাগলো জায়গাটা, এতই সুন্দর কি বলবো তোমাদেরকে। তো গাইস তোমরাও আসো, খুব এনজয় হবে। এই যে দেখতে পাচ্ছ দার্জিলিংয়ের ঘুম স্টেশন কিন্তু রয়েছে কলকাতা ইকো পার্কে। গাইস ঘুরতে ঘুরতে ঘড়িতে বেজে গেল প্রায় রাত্রি আটটা। এখন আমরা আছি কলকাতা ইকো পার্কের তিন নম্বর গেটের সামনে। পার্কটা ঘুরে খুব সুন্দর লাগলো বন্ধুরা। এবং তোমরা যদি ফুল ভিডিও দেখতে চাও এর, তো আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, যাও এবং ফটাফট ঘুরে আসো। বন্ধুরা এখান থেকে অটো ধরে আমরা সরাসরি চলে এলাম Howrah bridge. Howrah railway station থেকে গাইস আমরা ট্রেন ধরে যাব বাড়ি। আর গাইস দেখো এখানেও ব্রিজে দাঁড়িয়ে থাকতে থাকতে তিন চারটা কিন্তু মাথার উপর দিয়ে প্লেন চলে এলো। এই দোকানে আমরা বিরিয়ানি খাওয়া দাওয়া করে গাইস এখন ট্রেন ধরবো, জানি না কি ট্রেন আছে, চলো স্টেশনে যেয়ে দেখা যাবে। বন্ধুরা আমরা যে ট্রেনটায় আজকে বাড়ি যাব সেটার নাম হচ্ছে মুম্বাই মেল, যেটা মুম্বাই যাই। আমরা বর্ধমানে নেমে যাব, বর্ধমান থেকে আবার ট্রেন চেঞ্জ করে বাড়ি চলে যাব। এটা হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন। চলো বন্ধুরা একবার তোমাদেরকে ঘুরিয়ে নিই হাওড়া রেলওয়ে স্টেশন। ভাই রাত্রে এখন সাড়ে আটটা নটা বাজে, তাও কিন্তু লোক দেখো প্রচুর পরিমাণে কিন্তু লোক, প্রতিদিন হাজার হাজার লাখ লাখ লোক এই হাওড়া স্টেশনে যাতায়াত করে। গাইস আমাদের ট্রেন হচ্ছে এই যে, এটা হচ্ছে মুম্বাই মেল, যেটা হাওড়া থেকে ছাড়লো। হাওড়া থেকে ছাড়ে গাইস এটা রাত্রি দশটা তিরিশে। গাইস অবশেষে বর্ধমান থেকে ট্রেন চেঞ্জ করে ট্রেনের মধ্যে একটা কাকা পেয়ে গেলাম। তো কাকার মুখে একবার গানটা শোনো, গানটা শুনে আজকে ব্লগটা শেষ করবো।